বাবা, মুই একটা কলকাতাত চান্স পাছুং চাকরির, যাই।
হ্যাঁ রে মা, এটা তো ভালো খবর, খুশির খবর এটা।
দেখ পুচকি, তুই একটা মাত্র মোর বেটি, চাকরি টাকরি করির লাগবে না, বিয়ে কর, বিয়ে করি সুখী সংসার কর, তাহলে আমরা শান্তি পামু। দেখ মা, মুই বিয়ে টিয়েও কিন্তু করাইম না, মুই আর পাঁচটা চেংড়ির ডং না হং। মুই আগত চাকরি করিম, নিজের পায়ে দাঁড়াইম, তারপরে বিয়ে করিম। মুই কিন্তু বিয়ে টিয়েও করাইম না এলা, মুই আগত চাকরি করিম, তারপরে বিয়ে করাইম। মাক খানি কো না।
আহা, বেটি করির চায় করুক না চাকরি, তো ভালো কথা, আনন্দের কথা, কে বাধা দিবে হচ্ছিস? করুক।
না নাগে চাকরি করে, বিয়ে দিয়ে দিমু।
হ্যাঁ, করুক, চাকরিটা করবে, কত আনন্দের ব্যাপার।
সেটা তোমরা বুঝিবেন ফির পরে।
ঠিক আছে, সেটা মুই বুঝিম এলা, যাও তোমরা। বেশি কথা কন না।
কালি কিন্তু মোর ডিউটি আছে, কালি থেকে ডিউটি যাওয়ার লাগবে কিন্তু।
ঠিক আছে, সাবধানে যাবু কালি, সাবধানে করিস ডিউটি ভালো করিয়া, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, সাবধানে করিম বেলা, চিন্তা করির লাগবে না।
আচ্ছা, ঠিক আছে।
দাদা, কেমন আছেন? তোমাক যে কং, দারু টারু খাবেন না, দারু যত খাবেন দিন দিন শরীর আরো খারাপ হবে। হ্যাঁ, দারু খাওয়া বন্ধ করো, নাহলে কিন্তু শরীর বেশি অসুস্থ হয়ে যাবে। ওষুধ খেয়েও কোনো কাজ দিবে না। পেশেন্টের আরো দিন দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে। ওষুধ খাইছেন ঠিক মতো? ওষুধ ঠিক মতো খাবেন, নাহলে কিন্তু দিন দিন বেশি শরীর খারাপ হয়ে যাবে। হ্যালো, খাওয়ার অর্ডার কতক্ষণে দেওয়া হয়েছে? কতক্ষণ আসবে তাই? তাড়াতাড়ি নিয়ে এসো গেটের সামনে। গেটম্যানক দাও, তাহলে গেটম্যান নিয়ে আসবে খাবারটা। হ্যাঁ, ঠিক আছে, রাখি তাহলে। মা ফোন করছে। হ্যালো মা, কি করে যাচ্ছিস? খাওয়া দাওয়া হয়েছে? হয় নাই? মোর আলা হয় গেটম্যান নিচে ধরিয়ে এসে যাচ্ছে, গেটম্যানের হাতত দিছে, আনবে আর খানিক পরে। তোমরা খাওয়া দাওয়া করিয়ে থাকো, মুই খাওয়া দাওয়া করিয়ে যে খানিক পরে থাকো মুইও, কারণ খুব পরিশ্রম হয়েছে আজকে, পেশেন্ট মেলা ছিল না, ওই জন্য পেশেন্ট দেখতে দেখতে আজকে খুব পরিশ্রম হয়ে গেছে। এই খাবারটা আনলে আমি খাওয়া দাওয়া ঘুমাম, তোমরাও ঘুমান, ঠিক আছে।
স্যার, এমন করে মার্ডারটা করছে আমরা কোনো বুঝতে পারছি না এলা। সেই দুঃখের বিষয় একেবারে।
এটা তো খুব সাংঘাতিক একটা মার্ডার হয়েছে।
এর হাড় ঠাড় একেবারে আঁচড়ি শেষ করে দিছে রে। স্যার, আর কোনো তো পাইলাম না, যাই তে এলা খানিক।
আচ্ছা, দেখি।
খানিক তদন্ত করি বাইরে।
হ্যাঁ।
Sir, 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 sir.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখো, বাইরে মানষিলে যে কবাচ্ছে, এইটা রেপ করে মার্ডার করা হয়েছে।
তো দেখো, মানে আমাদের এখনো পর্যন্ত রিপোর্ট আসবে, তারপরে আমরা সবকিছু বলতে পারবো। তার আগে আমরা কিচ্ছু করতে পারবো না আর কি।
আচ্ছা, সবাই যে বলছে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে।
দেখুন, কিছু কিছু দুষ্কৃতীরা আছে, ওরা তো মানে পোস্টমর্টম রিপোর্ট আসা অবধি আপনাদেরকে ওয়েট করতে হবে এবং থাকতে হবে আর কি, দেখতে হবে যে কতক্ষণ আসে, তারপরে জানাতে পারবো আর কি আমরা।
স্যার, রিপোর্ট কখন আসবে? রিপোর্ট?
দেখুন, এখনো পর্যন্ত তো রিপোর্ট আসেনি, তো যখন রিপোর্ট আসবে তখন আমরা মানে জানাতে পারবো আর কি যে কি হয়েছে ঘটনাটি। তো এখনো পর্যন্ত সঠিকটা আমরা বলতে পারছি না। তো যখন আসবে আর কি রিপোর্টটা, তখনই জানাতে পারবো যে কি সত্যিটা কি আর কি, কি ছিল। তো রিপোর্ট এখনো পর্যন্ত আসেনি, যখন আসবে তখন আমরা জানিয়ে দেবো। তো এখনো আমরা কিচ্ছু করতে পারবো না, এই হচ্ছে ব্যাপারটা আর কি।
এটা বাড়িত দেখো, উনি বাবার সাথে কথা কং, উনি মার সাথে কথা কং, কি কয় উমরা। আইসো। কালকে আপনার মেয়ের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছিল?
আমার মেয়ের সাথে লাস্ট কথা হয়েছিল 11টার সময়। ও বলছিল, "মা, খেয়েছো তুমি?" আমি বললাম, "হ্যাঁ মা, খেয়েছি আমরা, তুমি খেয়েছো?" ও বললো, "মা, আসে এখন, তারপরে আমরা খাবো।" তারপর আর কথা হয়নি আমার মেয়ের সাথে।
এখন আপনারা কি চান?
মুই চাং যেন সবার যেন শাস্তি হয়, কঠিন শাস্তি। আমার একটাই বেটি, তাও ধর্ষণ করে।
এখন আপনারা কি চান?
আমরা চাই সবাই ওরা শাস্তি পাক। ওরা আমার মেয়েকে যেমন ভাবে মেরেছে, তাদের যেন তার থেকে বেশি শাস্তি হয়।
সবাই দেখলেন কত করে কান্দিতে কান্দিতে ভাঙি পড়ছে, তাও আমার সাথে কথা কল। আরে এরাও কান্দিচ্ছে, আরে কেমন করে কান্দিচ্ছে দেখো। এত ভাঙার পরেও মোর সাথে যে কথা কল, এটাই মোর ভাগ্য। তোমরা সবাই সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এরা চায় দোষীরা যেন শাস্তি পায়, আমিও চাই দোষীরা যেন শাস্তি পায়। এইটুকুই বলতে চাই আজকে আমি।